হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে ঐতিহাসিক ব্যক্তিদের ঘোড়ার নামগুলি MCQ আকারে জানবো। এই টপিক থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসেই থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি? গৌতম বুদ্ধের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি কণ্ঠক। গৌতম বুদ্ধের ঘোড়ার নাম হলো কণ্ঠক। পরবর্তী প্রশ্ন, নেপোলিয়নের ঘোড়ার নাম কি? নেপোলিয়নের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ মারেঙ্গো। নেপোলিয়নের ঘোড়ার নাম হলো মারেঙ্গো। পরবর্তী প্রশ্ন, হুসেন ইবন আলীর ঘোড়ার নাম কি? হুসেন ইবন আলীর ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি ধুলজন। হুসেন ইবন আলীর ঘোড়ার নাম হলো ধুলজন। পরবর্তী প্রশ্ন, হারকিউলিসের ঘোড়ার নাম কি? হারকিউলিসের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি এরিয়ন। হারকিউলিসের ঘোড়ার নাম হলো এরিয়ন। পরবর্তী প্রশ্ন হলো, ক্যালিগুলার ঘোড়ার নাম কি? ক্যালিগুলার ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ ইনসিটেটাস। ক্যালিগুলার ঘোড়ার নাম হলো ইনসিটেটাস। পরবর্তী প্রশ্ন, ডিউক অফ ওয়েলিংটনের ঘোড়ার নাম কি? ডিউক অফ ওয়েলিংটনের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো option B Copenhagen. Duke of ওয়েলিংটনের ঘোড়ার নাম হলো কোপেনহাগেন। পরবর্তী প্রশ্ন, সাইমন বলিভারের ঘোড়ার নাম কি? সাইমন বলিভারের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি পালোমো। সাইমন বলিভারের ঘোড়ার নাম হলো পালোমো। পরবর্তী প্রশ্ন, এল সিডের ঘোড়ার নাম কি? এল সিডের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি বেবিকা। এল সিডের ঘোড়ার নাম হলো বেবিকা। পরবর্তী প্রশ্ন, জিন আটরির ঘোড়ার নাম কি? জিন আটরির ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ চ্যাম্পিয়ন। জিন আটরির ঘোড়ার নাম হলো চ্যাম্পিয়ন। পরবর্তী প্রশ্ন, কিং আর্থারের ঘোড়ার নাম কি? কিং আর্থারের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি লমরি। কিং আর্থারের ঘোড়ার নাম হলো লমরি। পরবর্তী প্রশ্ন হলো, রবার্ট ই লি এর ঘোড়ার নাম কি? রবার্ট ই লি এর ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো option C Traveller. Robert E Lee এর ঘোড়ার নাম হলো ট্রাভেলার। পরবর্তী প্রশ্ন হলো, দেবরাজ ইন্দ্রের ঘোড়ার নাম কি? দেবরাজ ইন্দ্রের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ উচ্চেশ্রবা। দেবরাজ ইন্দ্রের ঘোড়ার নাম হলো উচ্চেশ্রবা। পরবর্তী প্রশ্ন, প্লুটোর ঘোড়ার নাম কি? প্লুটোর ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন এ এটন। প্লুটোর ঘোড়ার নাম হলো এটন। পরবর্তী প্রশ্ন, গ্যারিবল্ডির ঘোড়ার নাম কি? গ্যারিবল্ডির ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি মার্সালা। গ্যারিবল্ডির ঘোড়ার নাম হলো মার্সালা। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডারের ঘোড়ার নাম কি? আলেকজান্ডারের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি বুকিফেলাস। আলেকজান্ডারের ঘোড়ার নাম হলো বুকিফেলাস।
পরবর্তী প্রশ্ন হলো আকবরের ঘোড়ার নাম কি? আকবরের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন ডি রভর। আকবরের ঘোড়ার নাম হলো রভর। পরবর্তী প্রশ্ন হলো অশোকের ঘোড়ার নাম কি? অশোকের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন সি পবন। অশোকের ঘোড়ার নাম হলো পবন। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো রানা প্রতাপের ঘোড়ার নাম কি? রানা প্রতাপের ঘোড়ার নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি চেতক। রানা প্রতাপের ঘোড়ার নাম হলো চেতক। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।